Good morning and welcome back to my channel M S family. তো সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে মঙ্গলবার বারোটা চৌত্রিশ থেকে ব্লগ শুরু করছি। ভাতের ধোয়া, এই যে গরম গরম ভাতের ধোয়া, ভাত ফুটছে, ঠিক আছে। আর সোমনাথ ঘরে দুধ খাচ্ছে, আর মেয়ে আজকে সকালবেলা ম্যাগি খেয়েছে, খেয়ে তারপরে এই আমার জায়ের ঘরে গিয়ে খেলা করছে। আর আমি বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে রান্না বসিয়েছি। একটু পরে ঘরটা মুছবো, সোমনাথ বেরোবে তারপরে ঘর মুছবো, ঠিক আছে। এদিকে ভাতটা ফুটুক, আর এই যে দুধ যেটুকু লাগলো সেটুকু সোমনাথকে দিলাম, বাকিটুকু ঠান্ডা হয়ে গেলে আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে আমার সব সবজি কাটারে হয়ে গেছে, রান্না বসাবো। রান্না করতে করতেই ঘরটা মুছে নেবো একটা ফাঁকে। এই দেখো, এখানে আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি। এই যে চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোল করব একটা, আর এদিকে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আর এটা হচ্ছে একটু পেঁয়াজি করব, ঠিক আছে। আর এই আলুটা এর মধ্যেই যাবে। তো আমার সব কিছু রেডি, তার সাথে সাথে আমিও রেডি। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো।
কত?
কি মাছ গো?
রুই মাছ, কাতলা মাছ।
পাঙাশ, কাতলা।
পাঙাশ কই?
এই নাও।
তুমি নিচ্ছিলা?
ওই আরে
নাও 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 নাও, এবার নাও নাও।
না না, আমার মাছ রয়েছে, আমার কালকে নেবো, তুমি নিয়ে নাও, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নাও।
কালকে আপনার মেয়েদেরকে যাবো, কালকে কাল তুমি তুমি নাও, বহুদিন তো বহুদিন দেবো, বড় পাঙাশ নেবো,
না না, ও রুই নেবে।
না, তোমার নিতে ইচ্ছে করছিল না।
না না, আমার তো আছে, আমাকে দরকার এখান দিয়ে দাও। ও তুমি নেবা কাতলা?
না, আমি পাঙাশটাই নিতে নেবো বলে এসেছিলাম, কিন্তু একদম ছোট পাঙাশ।
নাও নাও,
ছোটো পাঙাশ না, আমি আরে বাবা আমি দেবো কোনো
খেতে ভালো তো।
হ্যাঁ, এটা চর্বি কম হবে, এই যাও
আমি তাই আমি এটা নিয়ে আসবো, আমি ভালো ভালো দেখে নিয়ে আসবো,
দাও।
আচ্ছা, এই দুটো দিয়ে যাও।
বৃহস্পতিবারে নিয়ে আসবো।
আমরা বেঁচে আছি না মরে গেছে?
এই কাতলা
মাথাটা তো বললা ফ্রি।
ওরা মরে গেছে, যা তুই।
মাথা ফিরে আমি দেবো কোনো অন্য সময়, দেবো মাথা নিয়ে আসবো কোনো মাথা, এইটুকু ভালো কাতলা এটা।
গন্ধটা হেভি।
কি
কত?
ভালো? ইয়ে মেয়ে গেল হচ্ছে ফটো তুলতে।
এখানে দুরকম মাছ, একটা হচ্ছে ম্যাইনে পিয়ার কা, একটা হচ্ছে কহনা পেয়ার।
হুম, ম্যানা পিয়ার কিয়া কোনটা?
ম্যাইনে পিয়ার হচ্ছে এইটা পাঙাশটা, ম্যাইনে পিয়ার কেয়ার, আর এটা হচ্ছে কাতলা হচ্ছে কহনা পেয়ার, মানে ঋত্বিক।
পাঙাশটা আর কাতলাটা? ওরে, মানে মাছগুলো কি বলবে খেতে বসে আমাকে এগুলো?
হ্যাঁ, এইবার আমি এটাকে আবার সাইজিং করে ধুয়ে দেবো।
ও আচ্ছা।
হ্যাঁ, ধুয়ে দিয়ে আমাকে একটা কবিতা বলতে হবে। তা কবিতার নাম হচ্ছে অনুভব।
আচ্ছা, ও আচ্ছা,
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন।
অবাক করলে আরো দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী, অবাক যে বারবার দেখি এই দেশে মৃত্যুর কারবার।
বাবা তালিয়া
হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতি শুধু পেলাম, অবাক পৃথিবী সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে। এত বিদ্রোহ কখনো দেখিনি কেউ, দিকে দিকে ওঠে অবদ্ধতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনছ উদ্দাম কলরব। নয়া ইতিহাস লিখছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা ঘৃণিত ও পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো চলেছি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে। নমস্কার।
দারুণ দারুণ, তালি দাও।
খুব ভালো হয়েছে কাকা,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একটা আন্তরিকতা থাকে বলো ওনার গলার স্বরে।
আর কাকা খুব সুন্দর বলে কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর বলে, ওনার স্বরে একটা আন্তরিকতা থাকে।
কি রোদ।
মেয়ে গেল হচ্ছে ওই ফটো তুলতে, ওই পাসপোর্ট সাইজের ফটো লাগবে স্কুলে আই কার্ডের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওর তো সেই সেই ইয়ের ছবি দেওয়া তো I card.
school dress পরে I ওই পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
হ্যাঁ।
তোমারও? আর তোমার
লাগবে না,
লাগবে না। চলো রান্নাগুলো রেডি করি, উনি মাছটা ধুয়ে দিক, তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো বন্ধুরা, পাঙাশ মাছ নিলাম। এই মাছটা খেলে খুব একটা ক্ষতি হবে না, যেহেতু চর্বি কম, বুঝলে। আর এই হচ্ছে একটু কাতলা মাছ নিয়ে রাখলাম, হবে হবে খন এর মধ্যে। ঠিক আছে, ভাত দিতে দেরি হবে, একটা খেয়ে নাও। তিনটেই করেছি, আর নেই।
কি এটা?
পেঁয়াজি।
আরে কি বার, সোমবার না?
মঙ্গলবার, কালকেও সোমবার, আজকেও সোমবার, রোজ সোমবার।
মেয়ের আধার কার্ডটা দাও।
এখন টাইম হবে না, আমি রান্না শেষ করি।
আরে আধার,
আরে নাও না, আমাকে দাঁড়া দাঁড়িয়ে থাকারও টাইম নেই আমার।
আহা কি সুন্দর গলা, আহা হা হা, দারুণ হেভি সুন্দর লাগলো।
তিনটেই বেগুনি, এই তিনটেই বেগুনি বলছি, তিনটেই পেঁয়াজি হয়েছে। ভাত খাওয়ার টাইম অবধি ওয়েট করতে গেলে তো নরম হয়ে যাবে, মুচমুচে আর থাকবে না। চলো আর একটুখানি রান্না বাকি আছে। এই যে এখানে রান্না বান্না করে গুছিয়ে রেখেছি, চলো তোমাদের দেখাই। ভাতটা তো আর দেখাবো না, ঠিক আছে? এখানে দেখাই, এখানে করেছি উরি বাবা কি ধোয়া, পেঁয়াজ কলি ভাজা, আলু ছাড়া করেছি যাতে সোমনাথ ভালোভাবে খায়। এটা তো সেই কাঁকড়া পরশু দিনকে আমার শাশুড়ি মা দিয়ে গেছে। আর এটা হচ্ছে রায়তা, এই দেখো এটা বড় মা দিয়েছে, হ্যাঁ রায়তাটা। আর এই দিকে করেছি আমি চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোল। এটা হচ্ছে কার রেসিপি? এটা হচ্ছে কোচবিহারের আমার বৌদির রেসিপি। আমি কিন্তু একটুখানি কিন্তু একটুখানি খেয়ে দেখেছি, বুঝলে তো, আর স্বাদটা পুরোপুরি বৌদির মতো এসেছে। এইবার আর আগের মানে অন্যরকম হয়নি। আসলে রেসিপিটা শুনে নিয়েছিলাম তো কিভাবে করতে হবে। আগের বার আমার একটু ভুল ছিল, একটু আদা বাটা দিয়ে ফেলেছিলাম বোধহয়, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে ফেলেছিলাম বোধহয়। এইবার আর কিচ্ছু ভুল করিনি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, হলুদ দিইনি, আদাও দিইনি, কিচ্ছু দিইনি, নুন হলুদ কাঁচা লঙ্কা কালো জিরে, ঠিক আছে। একদম বৌদির মতো স্বাদ এসে গেছে এই চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোলটা। ঠিক আছে চলো তাহলে এবার আমি মেয়েকে স্নান করাই, আমি স্নান করি, তারপরে খাওয়া দাওয়া করবো। মেয়ে চলে এসেছে ফটো তুলে, আর ওদিকে সোমনাথ বেরিয়েছে হচ্ছে মেয়ের স্কুলে গেছে, ওই ফটোটা জমা দেবে, তারপরে আরও কিছু কাজ রয়েছে বোধহয় করে আসবে। ততক্ষণে মা মেয়েতে স্নান করে রেডি হয়ে থাকি, আসলে ভালো। তো মেয়েকে তেল মাখালাম, তেল মাখিয়ে একটুখানি বললাম বাইরে বস, তারপরে চান করাচ্ছি। ততক্ষণে গিজারের সুইচটা অন করে দিলাম, ওটা অন মানে অন বলছি, গরম হতে থাক জলটা। আর মেয়ে ওদিকে রোদে একটুখানি তেলটা মেখে থাকুক পাঁচটা মিনিট জাস্ট। আর এই পাঁচটা মিনিটে তোমাদেরকে কিছু কথা বলবো। তোমরা বেশ কিছু কমেন্ট করছো দেখছি যে হঠাৎ করে আলাদা খাচ্ছি কেন, শাশুড়ির সাথে বিশাল ঝগড়া হয়েছে নাকি আমার। তো আচ্ছা, তোমরা মনে হয় এতদিন ধরে হয় আমাকে চিনতে পারোনি, আর না হয় আমার শাশুড়িকে ননদকে ওদেরকে চিনতে পারোনি। যে কোনো একটা ভুল হয়েছে, হয় আমাকে চিনতে পারোনি নয় ওদের চিনতে পারোনি। নাহলে পরে এরকম টাইপের কমেন্ট তো তোমরা করতে না। কারণ আমার শাশুড়ি ননদ সেরকম ধরনের মানুষ না যে ওদের সাথে আমার ঝগড়া হবে, আর না তো আমি সেরকম মানুষ যে ওদের সাথে আমি ঝগড়া করব। আমাদের মধ্যে ভাই কোনো ঝগড়া অশান্তি হয়নি। এই তো কালকেও তো মা এসেছিলো, তারপরে আজকে সকালবেলাও তো ননদ এসেছিলো, কথা বললো। আমি এইমাত্র ওই বাড়িতে গেছিলাম, একটা গামলা ছিল সেটা নিয়ে আসলাম, তরকারি ঢালতে পারছিলাম না, হ্যাঁ তো তার জন্য। এই তো, তা সবই ঠিক আছে। আর কথা হচ্ছে হঠাৎ করে কেন আলাদা রান্না করছি, দেখো রান্না করতে না ভীষণ ভালোবাসি, আর এত বছর ধরে আমার রান্না করার অভ্যাস, সেই মানে কত বছর, মানে নেই নেই করে আট দশ বছরের ওপরে, হ্যাঁ আট দশ আট বছর হবে, নতুন নতুন বিয়ের পর কয়েক বছর না, আর সাত আট বছর হবে রান্না করার অভ্যাস প্রত্যেকটা দিন। এবার তার জন্য, তার থেকে এই একটা কারণ রান্না করার অভ্যাস, তারপরে দ্বিতীয় কারণ বলতে পারো সময়টা কাটাবো কি করে, যদি আমি রান্নাটা না করি আমি সময়টা কাটাবো কি করে। সকালবেলা উঠে ওই বিছানাটা তুলে ঘরটা মুছে ব্যাস স্নানটা করে তারপরে কি করব, কি করব বলো, আমাকে তো সময়টাও কাটাতে হবে, প্লাস রান্না করতে ভালোবাসি, রান্নাটা না থাকলে না মনে হয় যেন কি নেই কি নেই, কিছু একটা নেই, কেমন ফাঁকা ফাঁকা, মানে এটা সংসার হচ্ছে না অন্য কিছু হচ্ছে, সংসার কোথায় করছি, কেমন যেন একটা লাগে যদি রান্নাটাই দৈনন্দিন জীবন থেকে বাদ চলে যায়। তার জন্যই। আর ওই বাড়িতে যেহেতু রোজ আমার ননদই রান্না বান্না করে, তো তার জন্য আমি ভাবলাম যে না তাহলে ও ওই বাড়িতে ওর মতো রান্না করুক, তাহলে আমি এই বাড়িতে আমার মতো রান্না করি, তাহলে আমার আমি আমার রান্নাটা অন্তত আমার কাছে থাকবে। আর ননদও রান্না করতে ভালোবাসে, ও করুক, আমিও রান্না করতে ভালোবাসি, আমিও করি, ব্যাস আর কিছুই না, আর কোনো ঝামেলা অশান্তি ঝগড়াঝাটি কিচ্ছু না। ওর মতো ও করছে ওখানে, আমার মতো আমি করছি এখানে, আর কিচ্ছু না গো, কিচ্ছু না।
যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে স্নান টান করে ছাদে যেতে। ও আজকে তো জামা কাপড় তোলার ব্যাপার নেই, তাই ছাদে আর যাবো না, ডাইরেক্ট স্নান করে ভাতই খেয়ে নেবো, দিয়ে লেপের তলায় ঢুকে যাবো। চলো পরে আস। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে ছটা বাহান্ন, মানে সাতটা বাজতে আর কিছুক্ষণ বাকি রয়েছে। উঠেছি তখন বাজে মনে হয় ছটা দশ পনেরো হবে। উঠেছি বলতে ঘুমাইনি, শুয়েছিলাম দুপুরবেলা। শুয়ে শুয়ে ফোনে কাজ করছিলাম, ওই ব্যবসার রিলসগুলো এডিট করে পোস্ট করলাম, তারপরে ফেসবুকে ভিডিও আপলোড করলাম, তোমাদের কমেন্টগুলো সব পড়লাম। তোমাদের কমেন্টগুলোতে হয়তো এখন আর লাভ রিয়াক্ট দেওয়া হয় না, কিন্তু প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, প্রত্যেকটা, একটাও বাদ যায় না, ঠিক আছে? যাই হোক, এগুলো করছিলাম, তো তারপরে তো উঠলাম। আর আজকে আমার সোনামা আমার সাথে দোকানে গেছিলো, বায়না করলো মা পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খাবো, তো তার জন্য
মেসেজ পাঠি।
আমার ফোনে মেসেজ পাঠিয়েছিল। তা দেখি যে পাউরুটি জ্যাম দিয়ে খাবো মা সন্ধেবেলা। বললাম ঠিক আছে। তো ওকে নিয়ে গেছিলাম দোকানে। ও আবার কি চুপা চুপস নাকি
চুপা চুপস,
চুপা চুপস চুপা চুপস, আমি এসব আমাদের সময় ছিলও না, এসব কী সব লজেন্স মজেন্স।
ওই যে বিড়াল বিড়াল কুকুর কুকুর, ওইগুলো চুপা চুপস, ছোট ছোট, বড় বড় হয়।
তাই তাই তো ওইগুলো কিনলো। তারপরে বাড়িতে এসে ওকে খেতে দিলাম। আমি আর সোমনাথ এই যে চা বিস্কুট খেয়েছি, খালি গ্লাস পুরো রয়েছে। আর সোমনাথ এখন গেল হচ্ছে স্নান করতে। আমাকে রেডি হতে বলছিল, ওর সাথে বেরোতে বলছিল। ওই ও যাবে এখন হচ্ছে ওকে কম্পিউটারে ভর্তি করার জন্য কোথায় কথা বলবে, আর হচ্ছে ওকে অ্যাবাকাসে ভর্তি করার জন্য কোথায় কথা বলবে। তারপরে ওর টিচার পাওয়া যায়নি। এই পেছনের বাড়ি থেকে বলেছিলাম না খোঁজ নেব, পেছনের বাড়িতে খোঁজ নিয়েছি। ওই বাচ্চাটাকে যে পড়ায় সে ক্লাস ফোর থেকে পড়ায়। তো এখন হুম তো এখন তো আমাদের চেনা জানা আর কোথাও কোনো প্রাইভেট টিচার খুঁজে পাচ্ছি না, খুব চিন্তায় আছি।
আচ্ছা সাদা বাড়ি ওটা
স্কুল শুরু হয়ে গেছে, বই খাতাও বোধহয় যাকে দেওয়া আছে ইয়ে করতে সে মনে হয় কালকে দিয়ে দেবে। তো এখন দেখা যাক, দু একজনকে ফোন করা হয়েছে, সবাই বলেছে রাত্রিবেলা করে জানাচ্ছি, দেখছি কি করা যায়। সবাই ওই দেখছি কি করা যায় বলছে, কিছু কনফার্ম করা যাচ্ছে না। তো এই নিয়ে একটু চিন্তায় আছি সবাই। আর হচ্ছে ওই মেয়ের আধার কার্ডের কি জেরক্স কপি না কী সবের কী কাজ রয়েছে সোমনাথ হোয়াটসঅ্যাপে নোট করেছে, আমার সব মনে থাকে না। তো আমাকে বলছিল বেরোতে ওর সাথে, হ্যাঁ বললাম বেরোবো না, তুমি যাও গিয়ে এগুলো করো গা, আমার ইচ্ছা করছে না বেরোতে, ভাল লাগছে না। একটুখানি দেখি বিছানাটা একটু তুলি, তুলে একটু টিভিটা চালাই, ভাল লাগছে না, কেমন যেন একটা এনার্জি লস এনার্জি লস, মাথা ভার মাথা ভার লাগছে। একটু হাওয়া বাতাস শরীরে লাগালে ভাল লাগতো। একটু আগে ফ্যান চালিয়েছিলাম, খুব গরম করছিল জানো, অস্বস্তি করছিল শরীরের মধ্যে, তার জন্য না অত উপকার করতে হবে না।
এসি চালাবা?
সোমনাথও বলছে ওর খুব গরম লাগছে, ওরও অস্বস্তি করছে। তো যাই হোক,
আমার অস্বস্তি করছে।
হুম
আমি তো তাও দেখো ফুল হাতা জামা পরে আছি, তোমরা হাফ হাতা।
তো চলো রাত্রিবেলা একটুখানি রান্না করবো, একটুখানি বেগুন পোড়া করবো। দেখো দেখো যেন খেতেই পায় না বেগুন পোড়া, এত ঘন ঘন খাওয়াই তাও নাম শুনে হ্যাঁ বলেও না যে মুখ এলে গেছে বা কিছু। বেগুন পোড়া করবো আর ডিমের অমলেট করবো রাত্রিবেলা, আর ডাল আছে, ভালোভাবে হয়ে যাবে, বুঝলে। যাই হোক চলো আমি পরে আসছি। একটুখানি জানলা মানলাগুলো, এই দিকে জানলাটা খুলি, দরজাটা খুলি, একটু ঘরে হাওয়া হাওয়া টাওয়া ঢুকুক। আর আমি একটু চোখে মুখে ফেস ওয়াশ দিয়ে আসি, চুলটা একটু আঁচড়াই, যদি একটু ফ্রেশ লাগে। অস্বস্তি করছে আমার, বেরোলে পরে হয়তো ফ্রেশ লাগতো নাকি জানি না, আমার ইচ্ছে করছে না বেরোতে, ভাল লাগছে না। ঠিক আছে চলো পরে আসবো। বিছানাটা একটু গোছালাম, গুছিয়ে আমি একটু ফ্রেশ হলাম, হয়ে তারপরে মেয়ে ওই ঘরে গেছে ড্রয়িং প্র্যাকটিস করছে, আর আমি এখানে গল্পের বইটা নিয়ে বসেছি পড়তে। টিভিটা চালালাম না, টিভি দেখতে এখন ইচ্ছে করছে না, ভাল লাগছে না। আর সোমনাথ তো বেরিয়ে গেল। এই দেখো, এই সবে শুরু করেছি, এই যে এখান থেকে শুরু করেছি, এই অবধি এসছি, এই অবধি এসছি, এখনও রয়েছে। পড়তে থাকি, বেশ ভাল লাগছে পড়তে প্রচণ্ড। আমি তো বেছে বেছে নিয়েছিলাম না বইমেলা থেকে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম গল্পের বই পড়ে পড়া, মানে অনেকটা পড়েছি, চার পাঁচ পাতা পড়ে তারপরে উঠলাম। এখন সাড়ে আটটা বাজে। এখন একটুখানি রাতের কিছু, বেশি কিছু না, জাস্ট অল্পই, মানে ডাল আছে, ডাল আর ভাত রয়েছে, পেঁয়াজ কলি ভাজাও রয়েছে। একটু বেগুন পোড়া করব আর ডিমের অমলেট করব। তবে আজকে ভাবছি মাইক্রোওভেনে করে চেষ্টা করব। আর আমি এতক্ষণ বসে বসে দেখছিলাম ফোনে, মাইক্রোওভেনে অমলেট খুব সুন্দরভাবেই হয় দেখলাম। টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবেই হয়। কিন্তু আজকে আমি টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, লং ওসব দেবো না, লঙ্কাও দেবো না, আজকে শুধু হলুদও দেবো না, শুধু কয়েকটা ডিম ফাটিয়ে একটু নুন মাখিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো, দেখি কীরকম হয়। সবসময় তো খাবার গরম করার কাজেই লাগাই, কখনো তো কিছু করাই হয় না, তো এর থেকে সহজ তো আর কিছু হয় না, তাই না? কত এক মিনিট দিতে বললো, এক মিনিটই দেবো। ঠিক আছে চলো বেগুন পোড়াটা বসিয়ে ফেলি, আসছি পরে। আজকে একটা টমেটো পোড়া দিচ্ছি, আমি আগে কখনো টমেটো পোড়া দিইনি, আজকে জীবনে প্রথমবার, দেখা যাক। আর এই যে এখানে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা কুচি, সর্ষের তেল, লবণ সব রেডি করে নিয়েছি, মাখবো। আর এই যে অমলেট, মানে অমলেট হবে না কি হবে জানি না, যাই হোক, তো এর মধ্যে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা মাইক্রোওভেনে দেবো, ঠিক আছে।
এই হচ্ছে বেগুন পোড়ার ফাইনাল লুক। তোমাদের কি লোভ লাগছে দেখে? দেখো তো কেমন সুন্দর দেখতে হয়েছে। আর টমেটো দিয়ে মাখার জন্য না আরো বেশি ভালো লাগছে জানো।
দেখাও ফাইনাল লুক,
বাপরে বাপ,
আমাকে একটু দাও।
এক্ষুনি ভাত দেবো, চ ভাত বাড়বো। ওই কি বলে দুপুরে শাকের ঝোলটাও বেঁচে গেছিলো, আমি খেয়াল করিনি, এইমাত্র দেখলাম। ওটা ফ্রিজে ঢুকিয়ে দিই, কালকে গরম করবো, কালকে হয়ে যাবে। রাত্রিবেলা শাকটা খাওয়ার দরকার নেই। কি শুনেছি পুরোনো দিনের দিদিমারা ঠাকুমারা বলে না রাত্রিবেলা শাক খেলে দুঃখ হয়, না আমি ওসব বিশ্বাস করি না। আমি এমনি রাত্রিবেলা শাক না খাওয়াই ভালো, ঢুকিয়ে দেবো। আর হচ্ছে ওই বললাম না এক মিনিট দেখেছি ইউটিউবে, দেখলাম এক মিনিট রাখতে হবে ওইটা করার জন্য, ওটা আমি ছ মিনিট রেখেছি, তারপরে ওটা ঠিকঠাক হয়েছে। খেতে বসে দেখাচ্ছি তোমাদেরকে।
ভাজ হয়ে গেছে।
কে এটা?
আমার মাম্মা, আমার সোনা মা, ঠিক আছে, আমার মা এটা। কত
হাসেনি কেন?
ও এরকম করে লজ্জা লজ্জা পাচ্ছিল। আমার সোনা মাম্মা, আমার পুচু পুচু মাম্মা।
দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে। একটা ইয়ে নিয়ে আসি, দিয়ে কেটে বের করবো। আজকে খেতে বসে যা যা হয়েছে সবকিছু তোমাদের জন্য হয়েছে, আমার দোষ নেই। এদিকে আসো, আমি বলছি শোনো কি হয়েছে আর কি হয়েছে আগে শোনো, আমি বলছি ব্যাপারটা।
আমার গা পাকাচ্ছে। মালটা কোথায়? আরো আছে শিওর আমি
তুমি আগে শোনো কি হয়েছে। তোমার জীবনে প্রথম হলো তো এরকম, তার কারণ আছে, বলছি শোনো।
আছে, একটা তো থাকে না। মেয়েটা আবার ভালো করে ভাতের সঙ্গে চটকেছে। দেখো ভাতটা।
শোনো, এটা তোমার জীবনে প্রথম হলো তো, এর কারণ আছে।
আমি প্রথম এটাই লাস্ট, আমি আর জিন্দেগি তো তুমি আমার চেনো না, আমি এটা বলছি, আমি এরকম করে বরবটি খাওয়া বন্ধ করে দিয়েছি।
তুমি
বরবটি তো বিনস বিনস বিনস।
ঝগড়া করো, ঝগড়া করো, আরো বেশি করে।
আর এই এই মাল এখন এই পুরো লিস্ট থেকেই বাদ। আমাকে তুমি জীবনও আর খাওয়াতে পারো।
তুমি শোনো, আগে আমাকে বলতে, আমাকে আগে আমাকে বলতে দাও কে কেন হয়েছে কি হয়েছে শোনো।
আমি এইভাবে ঢেঁড়স খাওয়া বন্ধ করেছি। ঢেঁড়স আমাকে তুমি খাওয়াতে পারো? আর
এটা সব এই যে এদের জন্য হয়েছে, আমার জন্য হয়নি। এরা এরা দায়ী, এরা দায়ী, বিশ্বাস করো আমি দায়ী না।
এদের দেই মানে ওরা কি ওরা রান্না করে ঠিক আছে কিন্তু তোমার
আমি বলছি শোনো, বলতে দাও, আমাকে বলতে দাও, আমি সব সময় মানে এতগুলো বছর ধরে, আমি এত বছর ধরে বেগুন পোড়া করার সময় বেগুনকে চারটে ফালি দিই, বোটার কাছে এসে আটকে যায়, পুরোটা ফালি দিলে তো আবার আলাদা হয়ে যাবে। আমি সবসময় বেগুন চারটে ফালি দিয়ে তারপরে পোড়া দিই সব সময়। হঠাৎ করে দেখি এই দু তিন দিন আগে এত কমেন্ট এসছে, তো তুমি ফালি দাও কেন, গোটা বেগুনই তো পুরানো যায়, গোটা বেগুনই তো পুরানো যায়। আমি ওদের কথা শুনে আমি গোটা বেগুন ধরে পুড়িয়ে দিয়েছি, আমি আর ফালি দিইনি। ফালি দিলেই তো পোকা দেখা যায়, আমি তো আজকে ফালি দিই না। সবাই যখন এত করে বলছে যে ফালি না দিয়েও বেগুন পোড়া করা যায়, তাহলে আর ফালি দেবো না, থাক গোটা বেগুন ধরেই পুড়িয়ে দিই। তাই আজকে গোটা বেগুন ধরেই পুড়িয়ে দিয়েছি। এর কি করে বুঝবো তার মধ্যে একটা ছিল, ওটা আবার
একটা না কটা আছে, তুমি একটা থাকে কখনো?
কিন্তু
মুখের মধ্যে থেকে বের করেছে।
আমি এরকম করে হাঁ করে একটা টিভি দেখছি, হাঁ করে টিভি, মুখের তো খাবারটা টপ করে নিচে পড়লো প্যান্টের উপরে।
আমার
হ্যাঁ তুলে গিয়ে দেখি পড়বি। আমি ঢেঁড়স বাদ দিয়ে দিয়েছি, ভাজা ঢেঁড়স ওই হলে একটু একটু খাই, কারণ ওটা কাটা হয় তো থাকলে বেরিয়ে যায়। ভাজা ঢেঁড়স তাও ঢেঁড়স খাওয়া বাদ খাই, মানে মন খুশি খাই না, বাদ দিয়ে দিয়েছি। বিনস বাদ দিয়ে দিয়েছি, এরকম করে কাঁচা কাঁচা বিনস খেতে গিয়ে একদিন বেঁধেছিল মুখের মধ্যে, বাদ দিয়ে দিয়েছি। আর এই যে বেগুন এই যে হলো,
আমি কোনোদিন তোমাকে আর আমি আমি কোনোদিনও গোটা বেগুন পোড়া দেবো না, আমি ফালি করে দেবো, ফালি করেই বেগুন পোড়া দেবো।
আমি খাবোই না, না
গোটা বেগুন আমি আর এই জীবনে আমার শেষ।
মালটা পুরো আমার এখান থেকে নিচে পড়েছিল, তাই না কি জানি কটা খেয়েছি কি জানি ভিতরে। মেয়ে তো আবার পুরো ভাড়াও করে ভাতের সঙ্গে মাখিয়ে নিত, দিয়ে খেয়ে নিয়েছে, বলছে ভাত সব খাওয়া হয়ে গেছে। ও খুব ভালোবাসে খেতে, ও যদি দেখে ও ওরও সারা জীবনের মতো খাওয়া যায়, ও খাবেই না।
এটা গো
আমি বলতেও পারছি না আমি ওকে,
না, তুমি আমার তুমি আমার কথা শোনো, আমি আর জীবনে কোনোদিনও গোটা বেগুন পোড়া দেবো না। আমি সারা জীবন ওই চার ফালি করেই দেবো,
সে গোটা দাও গোটা দাও, আমি তো খেয়ে নিয়েছি, আমার গা পাকাচ্ছে, আমি আর খাবো না, আমি আর কোনোদিন খাবো না, না হয়ে গেছে আমার খাওয়া, না কোনো ফালিতেই খাবো না আমি।
চার ফালি করেই দেবো, চার ফালি করেই দেবো। শনি মঙ্গলবার করে করি কত স্বাদ করে, আবার মঙ্গলবার দিন করবো।
কোনো।
ও বাবা,
কে বলেছিল আমাকে গোটা বেগুন পোড়া দিতে? কমেন্ট করো শিগগিরই, আজকের এই ভিডিওতে আমার কমেন্ট চাই, কমেন্ট বক্সে ঝগড়া করবো আমি।
কিন্তু আমি খেয়ে নিয়েছি, যে কি বাজে খেতে, তাও খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। সোমনাথ গেছে স্নান করতে, ও এসে এক্ষুনি শুয়ে পড়বে। আর এখন বাজে হচ্ছে দশটা আটত্রিশ, ঠিক আছে। আমরা এখন একটা ওয়েব সিরিজ চালিয়েছি, ওই স্বস্তিকার অনুব্রতর সেই ছেলে ফোন ভিডিও গেম দেখ খেলতে খেলতে সেই ফোন অ্যাডিক্টেড হয়ে যাবে। সে কি যেন বইয়ের নামটা কি কি যেন দেখলি বইয়ের নামটা কি যেন, কি হাজা হাজুং বাজুং মনে পড়ছে না নামটা, একটুখানি হযবরল টাইপের, মনে পড়ছে না,
হুম, আমি ভুলে গেছি। আমি ভাবছি তুমি ভয়েস ওভার দিচ্ছ।
হইচইতে দিয়েছে। তো এটাই দেখবো, দেখে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। গতকালকেও সোমনাথ দেখছিল, আমি দেখিনি, গতকালকে রাতে ঘুমিয়ে পড়েছি আমি। সোমনাথ কমপ্লিট করেছে, আমি দেখিনি, আমার বোরিং লাগছিল। ওই কি রেড বাটন বইয়ের নাম, অক্ষয় কুমারের, আমি দেখিনি, খুব বোরিং লাগছিল, তাই ভাল লাগেনি, ঘুমিয়ে পড়েছিলাম। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।